আগুনের এই সূত্রপাতের বিষয়টি সচরাচর নিশ্চিত করে ফায়ার সার্ভিস। এখানে নেতৃত্ব দেয়া ফায়ার সার্ভিসের চট্টগ্রাম বিভাগের উপপরিচালক জসিমউদ্দিন, তার সাথে আমাদের কথা হয়েছে। তিনি, আমি জানতে চেয়েছিলাম যে আগুনের ধরন দেখে এখানে আসার পর যে তথ্য পেয়েছেন, এখানে যেসব জিনিস রয়েছে বা আগুনের যে রং এবং আগুনের যে ধরন, সব মিলিয়ে আপনাদের অভিজ্ঞতা থেকে কি কারণে আগুন লেগে থাকতে পারে বা সূত্রপাত কি থেকে বলতে পারবেন কিনা। তিনি তাৎক্ষণিকভাবে বা প্রাথমিকভাবে এটা নিশ্চিত করতে চাননি বা নিশ্চিত করেননি। তিনি বলেছেন এটা এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ বিষয়, এই মুহূর্তে বলা যাচ্ছে না। কারণ হচ্ছে এখানে অনেকগুলো ফ্যাক্টর জড়িত আছে, যেমন এটি একটি গাউন তৈরি, সার্জিক্যাল যে গাউন, সে গাউন তৈরি কারখানা হতে পারে, সে গাউন থেকে আগুন লেগেছে। এটি এখানে কেমিক্যাল ব্যবহার হয় বিভিন্ন রকম, হতে পারে এটি কেমিক্যাল থেকে লেগেছে, কিংবা যেহেতু একটি চালু কারখানা ছিল, এটি পুরনো ভবন, আপনি জেনে থাকবেন এটি কম বেশি আমার হিসেবে পঁয়তাল্লিশ বছর, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স এই কারখানা। কারণ হচ্ছে এটি আশি সালে যখন চট্টগ্রামে এই ইপিজেড প্রতিষ্ঠিত হয়, প্রথম দিকের কারখানা, তো তখনকার কারখানার সেই হিসেবে বলতে পারি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর এই কারখানার বয়স। সেই হিসাবে বলা যায় যে বৈদ্যুতিক যে ব্যাপার, এটা বৈদ্যুতিক বিষয়টা অবশ্য নতুন পুরনো যে কোনো কারখানার ক্ষেত্রেই হতে বিদ্যুতের একটা বিষয় থাকতে পারে। কাজেই কোন কারণে বা কি থেকে আগুন লেগেছে সূত্রপাত সেটি বলা যাবে না। তবে আগুন লাগার এই যে বিষয়টা, আরেকটা তথ্য দিতে চাই যে নতুন করে যেটা বলা যায় বা এটা কমন সেন্স থেকে বলতে পারি, যদিও কেউ নিশ্চিত করেনি, সেটি হচ্ছে যেহেতু আগুন সবসময় উপরের দিকে উঠে, নিচের দিকে নামে না, সেই হিসেবে বলাই যায় যে যেহেতু যে দুটি ফ্লোরে আগুন জ্বলছে, তাহলে আমরা বলতে পারি যে সপ্তম তলাতে আগুনটা লেগেছে। সপ্তম তলায় আগুন লেগে সেটি ছড়িয়ে উপরের দিকে তার যে লেলিহান শিখা, সেই শিখা যখন ছড়াতে থাকে, বাড়তে থাকে, সেটি পরবর্তীতে অষ্টম তলায় উঠে। সে জায়গা থেকে বলতে পারি সপ্তম তলা থেকে আগুন লেগে অষ্টম তলায় পৌঁছেছে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখছি বা এখানে আসার পরও যেটা দেখেছি যে এই সপ্তম তলা থেকে এই মুহূর্তে আগুন কিন্তু অষ্টম তলায় বেশি জ্বলছে, আপনিও নিশ্চয় লক্ষ্য করছেন। এবং আগুনের যে লেলিহান শিখা, আগুনের যে এই যে কি বলবো এটাকে, তার যে এই যে ক্ষিপ্রতা, তার যে আপনার ব্যগ্রতা, এটা কিন্তু ক্রমেই বেড়ে চলেছে, আপনি নিশ্চয়ই লক্ষ্য করবেন। এখন এই এই যে এই মুহূর্তে নিশ্চয়ই আমার সহকর্মী জাহিদের সহকর্মী জাহিদের নিশ্চয়ই মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরার মাধ্যমে তিনি দেখাচ্ছেন নিশ্চয়ই যে এই মুহূর্তে আগুন কিন্তু দুই পাশ দিয়ে, এটি আমি আগেই জানিয়েছিলাম যে পশ্চিমমুখী ভবন, সেই ভবনের দুই পাশ দক্ষিণ এবং উত্তর দুই পাশ দিয়ে আগুন যেন আকাশ ছুঁয়ে যাবার চেষ্টা করছে। আগুনের যে লেলিহান শিখা, সেটি দক্ষিণ এবং উত্তর পাশ দিয়ে আকাশ ছুঁয়ে যাবার একটা তার জন্য চেষ্টা রয়েছে। আরেকটি তথ্য দিতে চাই, এই ভবনের এই ভবনের দক্ষিণ পাশে রাস্তা, পশ্চিম পাশেও রাস্তা, সেই বিবেচনায় দক্ষিণ এবং পশ্চিম পাশে তার কিন্তু অন্য ভবনে ছড়িয়ে পড়ার ঝুঁকিটা নাই। এই ভবনের উত্তর পাশে যে ভবনটি রয়েছে সেই ভবনটি দ্বিতল, কাজে আগুন যেহেতু আট সাত এবং অষ্টম তলায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, কাজেই উত্তর পাশেও অন্য ভবনে ছড়িয়ে পড়ার শঙ্কাটা নেই। শুধু শঙ্কা আছে পেছন দিকে, তার পেছনে অর্থাৎ পূর্ব পাশে যে ভবন সেই ভবনটিও কিন্তু একেবারে নিচু, দোতলা কি তিনতলা, আমি সেখানে যেতে পারছি না উত্তাপের কারণে। তবে আমার সহকর্মী নাজিম এবং আরেকজন সহকর্মী তারা সেখানে গিয়েছিলেন ছবি ছবি নিয়ে আসার জন্য, এবং তারা বলেছেন যে পেছনেও যে ভবন আছে সেটি একেবারে নিচু। কাজেই সার্বিক বিবেচনায় বলা যায় যেহেতু এই ভবনের যেহেতু এই ভবনের দক্ষিণে এবং পশ্চিমে সড়ক, উদ্ধার তৎপরতা চালাচ্ছেন ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ, ফায়ার সার্ভিস তো আছেই, সবাই যে সমন্বিতভাবে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন, দুই পাশের সড়ক থেকে, দক্ষিণ এবং পশ্চিমের সড়ক থেকে এই কাজটা চালাচ্ছেন। আর উত্তরে ভবনের সেখানে যেহেতু ভবন নেই, কাজেই নিরাপত্তা ঝুঁকিটা কম, এবং পূবে ভবন নিচু, অর্থাৎ দুই পাশে পূবে এবং উত্তরে ভবন যেহেতু নিচু, সে বিবেচনায় বলা যায় ওই ঝুঁকিটা নাই। তবে একটা বিষয় আবারও আমি বলবো, যদিও এটা বলা ঠিক হবে কিনা জানি না, যেহেতু কারো কারো শঙ্কা, পঁয়তাল্লিশ বছরের পুরনো যেহেতু ভবন, আমাকে একজন বলেছেন, আমি কোট করছি, আমাকে এক প্রত্যক্ষদর্শী এখানকার মানুষ, তিনি বলেছেন যে ভবনটি যেহেতু অনেক পুরনো, সে বিবেচনায় এই ভবনে যদি আগুন সহসা নিভানো না যায়, চার দুইটার পরে আগুন লেগেছে, এখন বাজে খুব সম্ভব পাঁচটা বা সোয়া পাঁচটা, তাহলে তিন ঘন্টার মতো আগুন জ্বলছে।